আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমার ছেলের ফ্রেন্ডের বার্থডে পার্টি ছিল গতকালকে। আমরা যেহেতু দোলাইরপাড় থাকি, দোলাইরপাড়ের খুব কাছে একটা চাইনিজ রেস্টুরেন্টে করেছিল প্রোগ্রামটা, সাউথিং রেস্টুরেন্টে করেছিল। তো আমরা এই তো সবাই মিলে যাই রেডি হয়ে সন্ধ্যাবেলা। আমরা খুব ক্লোজ ভাবিরা কয়েকজন, ওদেরই বলেছে, আর স্কুলের বেশ কয়েকজনের সাথে আমি বেশ ক্লোজ। আর আমার ছেলের বেস্ট ফ্রেন্ডের বার্থডে না গেলেই না। তো এই তো আমরা এন্ট্রি করলাম মাত্র। রেস্টুরেন্টটা ছোটোখাটোর মধ্যে মোটামুটি ভালোই ছিল। এই বাচ্চারা বেশ খুশি হচ্ছিল, কারণ এখানে একটা ছোটোখাটো প্লেগ্রাউন্ডও ছিল। ওরা ওখানে যেয়ে একটু খেলাধুলা করছিল। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার মেয়ে দুষ্টামি করছিল আর ওর ভাইয়ার ফ্রেন্ডের সাথে। আমার ছেলের আরও একটা মেয়ে ফ্রেন্ড, এটা বেশ ভালো করেই সাজিয়েছিল। এখনও অনেক গেস্ট আসা বাকি ছিল, আমরা মোটামুটি আগেই গিয়েছিলাম। মানে কম মানুষের জন্য আমি বলবো বেশ কাছে আছে, মানে মোটামুটি ওভারঅল মিলিয়ে ভালো একটা রেস্টুরেন্ট। ছোটোখাটো প্রোগ্রামের জন্য এটা বেশ ভালোই একটা রেস্টুরেন্ট করেছে। আর যেহেতু কাছে। পিচ্চিটা কান্না করছিল, গুলুমুলুটা। এটা হচ্ছে যার বার্থডে ওর ছোট ভাই, আমার ছেলের ফ্রেন্ডের ছোট ভাই, গুলুমুলু একটা লক্ষ্মী একটা বাচ্চা। আমরাই তো খেতে বসে পড়েছিলাম, সব ভাবিরা একসাথে বসেছিলাম। সবাই মিলে গসিপ করছে, এই দিক দিয়ে আবার দুষ্টুমি করছিল সবাই যে যার বার্থডে তার মা মা এখনো আসেনি, পার্লারে ছিল, ওর আসতে একটু লেট হয়ে গিয়েছিল, রাস্তায় মেবি জ্যাম ছিল সেজন্য। মোটামুটি সবাই চলে এসেছিলাম। ওর ফ্রেন্ডের বার্থ যার বার্থডে তার মা একটু লেটে এসেছিল। যাই হোক, খাবার এসে পড়েছিল, গরম গরম অন্থন ছিল, থাই স্যুপ ছিল, রাইস প্লেটার দিয়েছে, rice, chicken fry, vegetable, chicken curry, বড়দের এগুলো দিয়েছিল। আর বাচ্চাদের একটা আলাদা সেট মেনু দিয়েছিল, rice, chicken fry, spring roll আর ভেজিটেবল। কোক ছিল, খাওয়ার পরে কেক ছিল। খাবারগুলো আমার কাছে মোটামুটি এভারেজ, মোটামুটি ভালো লেগেছে, খুব আহামরি ভালো লাগেনি, সো সো লেগেছে আর কি। এই তো খাওয়ার পরে বাচ্চারা কেক কাটার জন্য প্রস্তুতি নিল, সবাই বেশ খুশি, খুব এক্সাইটেড বাচ্চাগুলো।
বাচ্চার মা একটু আগে আসলো পার্লার থেকে, ওকে বেশ সুন্দর লাগছিল দেখতে। ব্লু কালার শাড়ি পরা, মাথায় ফুল দেয়া, এটাই হচ্ছে ও ফ্রেন্ডের মা। সবাইকেই কালকে খুব সুন্দর লাগছিল দেখতে। বাচ্চারা এত পাগলামি করছিল কেক কাটার সময়, কি আর বলবো। কে কোনটা খাবে, কোন চকলেটটা কে খাবে আগে থেকে ওরা ডিসাইড করা শুরু করে দিয়েছে। এই তো কেক কাটবে এখন, সবাই খুব খুশি। আসলে বাচ্চারা কিন্তু বার্থডে পার্টিতে যেতেও পছন্দ করে, আবার বার্থডে নিজের বার্থডে করতেও খুব পছন্দ করে। এমন কোন বাচ্চা আছে যে বার্থডে পার্টি পছন্দ না করে বলেন তো? সব বাচ্চারা এই জিনিসটা কেন জানি খুব এনজয় করে। এই তো কেকটা কাটলো, এখনই তো শুরু হয়ে যাবে কে কোনটা খাবে, কাড়াকাড়ি, উপরে কোন চকলেটটা কে খাবে, ডোনাটটা কে নিবে, এগুলো নিয়ে আগে থেকেই তাদের ঝগড়াঝাটি শুরু হয়ে গিয়েছে। বেশ এনজয় করছিল বাচ্চারা, ওদের জন্যে আসলে যাওয়া। এইসব প্রোগ্রামে বাচ্চারা বেশ এনজয় করে। আর বেস্ট ফ্রেন্ড বলে কথা আমার ফ্রেন্ড, আমার ছেলের। আমার বুড়ি চকলেট খাচ্ছে। এই তো ওভারঅল মিলিয়ে খুব ভালো লাগলো, সবার সাথে বেশ সুন্দর একটা সময় কাটালাম আলহামদুলিল্লাহ। এরকম টুকটাক ছোটোখাটো প্রোগ্রামে গেলে আসলে কিন্তু ভালোই লাগে, বাচ্চারা বেশ খুশি হয়। তাছাড়া সবার সাথে একসাথে দেখা হওয়াটাও একটা বিষয় আছে। খুব ভালো লাগলো। দেখা হবে নেক্সট ভিডিও ব্লগে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ, thanks for watching.